আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন, আজকের বিষয়বস্তু হচ্ছে যে আজকে যে টপিকটি হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তী সরকার নতুন টাকা বের করার সিদ্ধান্ত নিয়েছেন। তো আমরা ইতিমধ্যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি যে বিষয়টি কথা হবে যে 20 টাকার নোট নিয়ে কথা উঠছে। 20 টাকার নোটে আগে ছিল 60 গম্বুজের একটা মসজিদের ছবি, কিন্তু সেটাকে সরিয়ে হিন্দুদের মন্দির বসানো হয়েছে। তো হিন্দুদের মন্দির বসানো বিষয়টা নিয়ে আমার কথা না, কথা হচ্ছে যারা এই বিষয়টা চিন্তা করেছেন 20 টাকার নোটের মধ্যে মসজিদ সরাই দিয়ে মন্দির বসানো, আমার এখানে যে বিষয়টা সেটা হচ্ছে, মনে করেন একটা জায়গায় মসজিদ আছে, সেই মসজিদটা যদি আমি ভেঙে সেখানে মন্দির করা হয়, তাহলে এই জায়গায় কি আপনি বৈষম্য দূর করতেছেন নাকি বৈষম্য আরো তৈরি করছেন? আমার কথা হচ্ছে যে আপনার 20 টাকার নোটের মধ্যে যদি মসজিদ থাকে, তাহলে সেখানে মসজিদটা থাকুক, কারণ আদার্স 50 টাকা, 100 টাকা, 1000 টাকা, 500 টাকার নোট রয়েছে। সেখানে চাইলে আপনি যদি বাংলাদেশের মধ্যে, আমরা চাই, বাংলাদেশে শুধু মুসলমান বাস করে না, এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের জনগণ বসবাস করে। বৈষম্য যদি দূর করতে চান, তাহলে সেখানে আপনি 50 টাকার নোট রয়েছে, 1000 টাকার নোট রয়েছে, 500 টাকার নোট রয়েছে, সেখানে আপনারা মন্দিরের ছবিটা দিতে পারতেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, মসজিদ সরাই দিয়ে মন্দিরের ছবিটা বসানো, এটা কি বৈষম্য দূর করছেন নাকি উস্কানিমূলক কাজ করতেছেন? তো আমি আমার আজকের এই ভিডিও বার্তা থেকে যারা ভিডিওগুলো দেখছেন সবাইকে বলবো, এই ভিডিও বার্তাটা শেয়ার করে দিবেন। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে যে বাংলাদেশের 95% মুসলমান, সেখানে যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে মুসলমানদের কথা চিন্তা করে। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা যদি নতুন টাকা বের করেন, সেখানে যেন কোনো ধরনের বৈষম্য তৈরি না হয়। আমরা বলবো, আপনারা যে টাকার মধ্যে মসজিদের ছবি দেন বা হিন্দুদের মন্দির দেন, যাই কিছু দেন না কেন, কিন্তু যাতে কোনো ধর্মের উপর বৈষম্য যাতে না হয়। মসজিদ সরিয়ে দিয়ে মন্দির বসানো, এটা পুরোটাই বৈষম্য। যদি বৈষম্য দূর করতে হয়, 20 টাকার নোটের মধ্যে মসজিদের ছবি আছে, সেখানে মসজিদের ছবি থাকবে। আপনার প্রয়োজনে 100 টাকার নোট, 500 টাকার নোট, 50 টাকার নোট আছে, সেখানে আপনারা মন্দির বসাতে পারেন। এটা আমার ব্যক্তিগত বিষয়। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে এটা আমার বার্তা। আর দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।